আমি কথা দিতাছি তোমারে, ইনশাল্লাহ আমি আমার নাত বউ কইরা ঘরে নিমুই।
কি হয়েছে বোনে, মন খারাপ কেন?
জুলহাস ভাই,
হ্যাঁ,
আমার একটা বিষয় সারাক্ষণ মনের ভেতর ঘুরপাক খাইতেছে।
কোন বিষয়ে বোনে? ফুলনুর দাদির বিষয়ে? কি হলো বোনে, কথা বলতেছো না কেন?
জুলহাস ভাই, ফুলনুর দাদি যখন যাইতেছিল তখন তার চোখে আমি পানি দেখছি, আর তার কণ্ঠটাও কেমন জানি ভরা ছিল, যেন ভেতরে ভেতরে অনেক কিছু চাইপা রাখছে। আমি বুঝতেছিলাম না, সে যখন বলল আমার সে নাতবউ বানাইব, তখন সে ভিতরে ভিতরে কায়দা উঠছিল। আচ্ছা জুলহাস ভাই, আপনি কি কইতে পারেন কেন সে এমনটা করলো?
তানহারে কি সবকিছু করা ঠিক হবে? না, ঠিক হবে না। আরে তেমন কিছু না, ওই উনি একটু আবেগী মানুষ তো, ওই আবেগের কারণে হয়তো বা।
হাসাইলেন জুলহাস ভাই, উনি আবেগী কিনা সেটা আমি খুব ভালোভাবেই জানি। আর এই চার গ্রামের মধ্যে তার মতন কঠিন হৃদয়ের মানুষ একটাও নাই।
এইটা অবশ্য ঠিকই কইছো, চার গ্রামের মানুষ তাই তো জানে।
প্রশ্নটা ওইখানেই। এরকম কঠিন হৃদয়ের একটা মানুষের চোখে পানি, এটা তো বিশ্বাস করা যায় না জুলহাস ভাই।
ও হয়েছে কি মনে হয়, ওই অতীতের কোনো কষ্ট হয়তো তার বুকের মধ্যে জমে আছে। হ্যাঁ, আজকে ওই চাচার সাথে ওই সব বিষয়ে অনেক আলোচনা হয়েছে না, হয়তো সেই কারণে এরকম।
কিন্তু কষ্টটা কিসের? আর বাবাই বা কেন তার সাথে এমন ব্যবহার করলো? প্রস্তাব নিয়ে আসে ভালো কথা, তারে না কইরা দিলেই হইতো। আর না তো অবশ্যই করতে হইতো। বদমাশ মারুফ, কত বড় কলিজা, ও বিয়ার প্রস্তাব নিয়ে আসছে আমগো বাড়িতে।
কিন্তু তাই বইলা এরকম একটা মুরব্বির সাথে এরকম ব্যবহার করার দরকার ছিল বাবার?
আর কি বলবো বনে, ওই অতীতের কোনো একটা গিট্টু হয়তো লেগে আছে, আর ওই গিট্টুর কারণে ওই তাদের মান সম্মান হয়তো পেঁচায় আছে। এই জন্য মনে করো যে সুতা একটু এদিক সেদিক টান লাগলেই কলিজায় টান লাগে। আমি তো জন্মের পর থেকেই দেখতেছি এই দুই পরিবারের মধ্যে একটা গিট্টু লেগেই আছে। মনে করো পান থেকে চুন খসলেই মহাযুদ্ধ শুরু হয়ে যায়। এখন থাক বনে, এসব কথা থাক, এসব বিষয়ে কথা না বলাই ভালো। আর একটা বিষয় বনে, অতীতের গল্পে কিন্তু অনেক আগুন, এই আগুন ছুঁইতে গেলেই কিন্তু মনে করো শরীরে তাপ লাগবে, অতএব এই বিষয়ে কথা না বলাই ভালো।
তার মানে জুলহাস ভাই আপনি কিছু জানেন নাকি? জানি না, আপনি না জানার ভান করতেছেন। কারণ আমি স্পষ্ট দেখছি দাদির চেহারায় যে ব্যথা ছিল, চোখে যে ব্যথা ছিল, ওটা কোনো সাধারণ ব্যথা না জুলহাস ভাই।
সব কথা সময়ের আগে কওয়া যায় না বনে। চাচা চান না যে পুরনো কোনো বিষয় নতুন করে এই বাড়িতে আসুক। যাই হোক বনে শোনো, চারপাশের পরিবেশ পরিস্থিতি খুব একটা ভালো না, সবার একটু সাবধানে থাকা লাগবে। হ্যাঁ, আমি যাই তাহলে এখন। হ্যাঁ?
কিন্তু দাদির সেই চোখের পানি তো আমি কিছুতেই ভুলতে পারতেছি না। মনে হইল যেন তিনি শুধু কথাই বলেননি, তিনি একটা পুরো ইতিহাস দিয়ে গেলেন আমারে। আমার একদিন জানতেই হইব কি সেই ইতিহাস।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।